প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের জন্যে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অফিসিয়াল নোটিশ তোমাদের সামনে তুলে ধরছি এবং অফিসিয়ালভাবে তোমাদের জন্যে প্র্যাকটিক্যাল বিষয়ের যে পরীক্ষা সংক্রান্ত তথ্য আজকের এই ভিডিওতে জানতে পারবে। প্র্যাকটিক্যাল পরীক্ষা কবে নাগাদ শেষ হবে এবং তার নাম্বার কবে স্কুল অফিসিয়াল ওয়েবসাইটে জমা করবে, সমস্ত কিছু এই ছোট্ট ভিডিওটি অবশ্যই তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভালো লাগলে লাইক করো। তোমার প্রতিটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন, নোটস রয়েছে, চ্যানেলে যাও, সেখানে প্লেলিস্ট আছে, দেখে নাও। ইতিমধ্যেই অনেক স্কুল ছাত্রছাত্রীদের প্রজেক্টের কাজ শেষ করেছে, আর অনেক স্কুল প্রজেক্টের কাজ দিয়েছে এবং অনেক স্কুল এখনও প্রজেক্টের কাজ শুরু করেনি। মূলত যে সমস্ত স্কুলগুলো ছাত্রছাত্রীদের এখনও প্রজেক্টের কাজ শেষ হয়নি, অবশ্যই তাদের জন্যে নির্দেশ রয়েছে অফিসিয়াল বোর্ডের পক্ষ থেকে। কী নির্দেশ রয়েছে? বলা হয়েছে যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে জানানো হয়েছে যে 4 এপ্রিল 2025 তারিখের মধ্যে, 4 এপ্রিল 2025 তারিখের মধ্যে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের প্র্যাকটিক্যাল এক্সাম অর্থাৎ প্রজেক্টের কাজ সম্পূর্ণ শেষ করতে হবে এবং সেই নাম্বারগুলো স্কুল অফিসিয়াল ওয়েবসাইটে জমা করবে। জমা করার শেষ তারিখ থাকছে আগামী 14 এপ্রিল, 14 এপ্রিল 2025। এর মধ্যে কিন্তু স্কুল দায়িত্ব নিয়ে প্র্যাকটিক্যালের সমস্ত সেমিস্টারের প্র্যাকটিক্যাল এক্সামের মার্কস এবং লিখিত পরীক্ষার নাম্বার জমা করতে হবে। তো এই ছিল ছোট্ট নিউজ। অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের মধ্যে সোশ্যাল মিডিয়ায়। তো অফিসিয়াল নোটিশটি তোমরা অন স্ক্রিনে দেখে নাও।